বিশাল বড় আরশে আজিম, সে আরশে আজিমটা কত দূর? আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি আমাকে ভালোবাসতে পারো, আমার সঙ্গে যদি কাউকে না শিরিক করতে পারো, আমি তোমাকে আমার আরশে আজিমের পাশে আমি তোমাকে মেহমান বানায় নেব। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কার মেহমান হতে চাই? আসতে বলবেন না, কার মেহমান হতে চাই? আমরা তো মরে যাব ভাই একদিন। আমার রবিউল ভাই থাকবে না, এই যে ওলামা হযরত কেউ থাকবে না। কিসের যশ, কিসের খ্যাতি, সব একদিন সব শেষ হয়ে যাবে। মুখে মাটি পড়বে, কি পড়বে? মুখে মাটি পড়ে যাবে, কেউ থাকবো না আমরা। কত যত্ন করেছি মাথা থেকে পা পর্যন্ত। দেশের শ্যাম্পু চলে না, সিঙ্গাপুর থেকে নিয়ে আসে। সাবান দেশীয় চলে না, জার্মান থেকে সাবান নিয়ে আসে। পোশাক, দেশের পোশাক টেইলার্স দিয়ে হয় না, অন্য দেশের ড্রেস কোড ওই সেই দেশে গিয়ে কাপড় চোপড় বানায় আসে। এমনকি আমার দেশে এমন লোক আছে চুল কাটতে সিঙ্গাপুর যায়, আছে না নাই? কত বিলাসিতা করলাম আমরা, কিন্তু মরে যাবো একদিন। এই যে বসে আছি মঞ্চে আমরা, হঠাৎ করে একজনের যদি ইন্তেকাল হয়ে যায়, এই মুহূর্তে একজন মারা গেল, এত হাজার মানুষ সামনে বসে আছেন, কেউ কি বিন্দু পরিমাণ কোনো উপকার করতে পারবেন নাকি? কিচ্ছু করতে পারবেন না। বড় জোর রবিউল ভাই একটা হ্যালো দেবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে বলবে তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স পাঠায় দেন, এখানে একটা মানুষ মারা গেছে। এখান থেকে লাশটা নামায় নেবে, চোখের পানি ফেলে পানি ফেলে ফেলে কাঁদবো, শুধু এতটুকুই আমাদের কাজ থাকবে। শুধু অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে বলবো, ড্রাইভার এই যে লাশটা তোমার গাড়িতে উঠায় দিলাম, যত্নের সাথে পরিবারকে বুঝায় দিবা। চলে যাবে পরিবারের বাড়িতে, নিজের বাড়িতে পাঠায় দেবে। চলে যাবে লাশ বাড়ির সামনে হাজির হবে, কিন্তু এমন পরিবার কি বুঝায় দেবে? স্ত্রী এক রাত না গেলে যার ঘুম হতো না, সন্তানগুলো আব্বা আব্বা বলে ডাকতো, কিন্তু এমন পাষাণ স্ত্রী হয়ে যাবে, এমন পাষাণ সন্তানগুলো হয়ে যাবে, লাশটা বাহির থেকে ভিতরেও একটা বারের জন্য তুলবে না, বারান্দাতেও স্থান হবে না, বেডরুমেও জায়গা হবে না। আমাকে সোজা নিয়া ওই বাড়ির আঙ্গিনার একটা কোনায় কাপড় দিয়ে আড়াল করে একটু পর্দা সিস্টেম করে চকিতে নিতার দেহটা ফেলে দিয়া লোক ডাকবে, দেখো কে গোসল করায়। সবাই তো পারে না এই সমস্ত কাজ করতে, অনেকে ভয় পেয়ে যায়, অনেকে অজ্ঞান হয়ে যায়। ওই জাতীয় লোকটা চলে আসবে, কেচি দিয়া সেলাইওয়ালা কাপড় চোপড় গুলো কেটে ফেলবে। কি নাই, পকেট নাই, বোতাম নাই, সেলাই নাই, এমন একটা জামার জন্য বলবে যাও বাজার থেকে কিনে নিয়ে আসো। নিয়ে আসবে, দুইটা টান, একটা টান মারবে, দুইটা খণ্ড হয়ে যাবে। মাথায় বাঁধন, পায়ে বাঁধন দিয়ে দেবে।
সামনে লাশটা জানাজার জন্য হাজির হবে। লোকজন আসতে দেরি হচ্ছে, কিন্তু দেরি করা যাবে না। ওই সন্তানটাই বলবেন, না না দেরি করা যাবে না, তাড়াতাড়ি দাফন করে দাও, লাশটা পচে যাবে, গলে যাবে, ফুলে উঠবে, আমাকে কেউ রাখবে না, আমি পৃথিবীতে সবচেয়ে বড় বোঝা হয়ে যাব, আমাকে এই দুনিয়া ধাক্কা মেরে কবরে পাঠায় দেবে, কবরে শোয়া দিবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, বাঁশ বাড়িয়ার বাঁশ কাটবে, কেটে দিয়া বাঁশ চাপা দিয়া মাটি চাপা দিয়া ওই যে বিদায় দিয়ে আসবে। দিন শেষে আমার বন্ধু কেউ নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কে? জোরে বলেন কে? সে আল্লাহর কাছেই যখন ফিরে যাব আমরা, আল্লাহর হক নষ্ট করা যাবে না। আল্লাহর হক নষ্ট হয় কখন? যখন বান্দা কি করে? বলেন বলেন বলেন। আজকের সাবজেক্টটা কি বলেন? শিরিক করা, শিরিক না করা। শিরিক করব না আমরা, শিরকের ধারে পাশে আমরা যাব না। শিরিক করলে জান্নাতটা হারাম হয়ে যাবে, জান্নাতের গন্ধ কখনো পাওয়া যাবে না। শিরিকের কিছু ব্যাখ্যা আমরা এর মধ্যে থেকে শুনতে পেলাম। আর একটা শিরিক হলো বিচারের ক্ষেত্রে শিরিক করা। বিচারের ক্ষেত্রে যে বান্দা আল্লাহর আইন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে বিচার করবে, সে শিরিকের কাজ করে ফেললো। এমন আকাম কুকাম তো আমার দেশে নাই। আসতে বলে আছে না নাই? রসুলকে খুব ভালোবাসে, খুব রসুলকে খুব মহব্বত করে, দরুদ পড়ে চোখের পানি ফেলে ফেলে কান্দি, কিন্তু রসুলকে শুধু নামাজে মানতে চায়, রসুলকে শুধু মিষ্টি খাওয়াতে মানতে চায়, রসুলকে শুধু সুন্নত নামাজে মানতে চায়, রসুলকে শুধু নখ কাটতে নিয়ে মানতে চায়, কিন্তু রসুলকে রাষ্ট্র পরিচালনায় রাজনীতির ময়দানে মানতে চায় না। সবচেয়ে বড় প্রতারক এরা, ঠিক কি না? রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। রসুলকে এক জায়গায় মানলে শুধু হবে না। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে এসেছেন সব তোমরা গ্রহণ করো, যা কিছু নিষেধ করেছেন তা থেকে নিজের জীবনকে তোমরা মাইনাসে রাখো, ওই সমস্ত কাজের ক্ষেত্রে তোমরা যেও না। বিচারের ক্ষেত্রে যারা আল্লাহর বিধানকে না মানবে, অন্য কোনো বিধানকে মানবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আছে না নাই? আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার কার্য ফয়সালা করবে না, সূরা মায়েদা পড়েন, সূরা মায়েদার 40 নম্বর আয়াত, যারা এই সমস্ত কাজগুলো করবে তারাই হলো কাফির, তারাই হলো ফাসিক, তারাই হলো জালিম। এই তিনটা গালি মোল্লা কইছে না আল্লাহ কইছে?
আল্লাহ।
এই গালি কে দিয়েছেন? আমি কি করব? আল্লাহ যা বলছেন আমি তো তাই বলবো, ঠিক কি না?
হজ করে আসে ট্রিপল হাজি। কি হাজি? ট্রিপল হাজি। নামের আগে হাজি না লাগালে মন খারাপ করে। 4.5 লাখ টাকা খরচ করে আসলাম, আমার হাজি কও না কেন? আবার তুমি সুদ খাও, তোমার নামের আগে বিশিষ্ট সুদখোর লেখা দরকার, তা তো লিখতে দাও। সুদ খাওয়া হাজি আছে না নাই? এই সময় কেউ উঠেন না, উঠলেই ভাববো ওটাই সুদ খায়, বসে থাকে। বলি আলহামদুলিল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমার বন্ধুগণ, কোন হককে নষ্ট করা যাবে না। এখানে কিন্তু মূলত শিরিক না করা হলো কার হক? বলুন কার হক? আর শিরিক করলে পরে হক নষ্ট হলো না ঠিক থাকলো? নষ্ট হয়ে গেল। আল্লাহ বলছেন বান্দারে আমার আইন ছাড়া কোনো আইন চলবে না। বান্দা কয় না, আমি একটা আইন খারাপ করছি। কি কথা বলছেন ভাই? এটা কি হয়ে গেল? শিরিক হয়ে গেল। আল্লাহ বলছেন তুমি আমি ছাড়া আমাকে ছাড়া কারো কাছে চেও না। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া এটা কি হয়ে গেল? শিরিক হয়ে গেল। কেমন করে চলবো, কেমন করে খাবো, আমার তো কিচ্ছু নাই, কি হয়ে গেল? শিরিক হয়ে গেল। চালাবেন কে? আসলে চালাবেন কে? দেখবেন কে? বান্দার যদি তাওয়াক্কুল পরিপূর্ণ থেকে যেত, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে পাখির মতো রিজিক দিয়ে দিতেন। কিন্তু আমরা ধান্দায় থাকি, ধান্দায় কেমন করে মারবো, কেমন করে লোপাট করব, কেমন করে বান্দার হক নষ্ট করে সব লুটপাট করে নেব। আমার দেশে ভূমিদস্যু আছে না নাই? ভূমিদস্যু আছে না নাই? লুটপাট করে খায়, কি লাভ? হারাম। আপনি আরাম পাবেন না। হারাম কামাই করবেন, ছেলের পেট খালি ফুটা হবে, মেয়েটা নষ্ট হয়ে যাবে, অশান্তি হবে, সম্মানজনক রিজিক তোমার কাছ থেকে ফুরে যাবে, হেরে যাবে, পাবা না। টাকা থাকলে সুখ আসে না। সুখ পেতে হলে বিধান মানতে হবে কার? আসতে হলে বিধান মানতে হবে কার? বোনের সম্পত্তি মেরে খাওয়া ভাই আছে না? বাপ মারা গেছে এক যুগ, ভাই বোনকে সম্পদ বুঝায় দেয় না, বোন লজ্জায় চাইতে পারে না যে মানুষ কি বলবে। এক যুগ হয়ে যায়, বোনের অংশে জমিতে ধান লাগায়, সেই ধান ভাই গোলায় তোলে, বোনকে বুঝায় দেয় না। ওইদিকে হজ করছে তিনবার। বলবো কথা বলবো, গোড়ায় হাত দিচ্ছি কিন্তু। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে কোন ভাই কিছু বসে আছে নাকি? রাগ করতেছেন নাকি আপনারা?
চিন্তা করা যায়। আবার মাঝে মাঝে দাওয়াত দেয় ভাই, বোনকে বছরে 2-3 বার দাওয়াত দিয়া বাড়িতে নিয়ে এসে দাওয়াত টাওয়াত খাওয়ায়, পোলাও করবা, দই মিষ্টি সুন্দর সুন্দর খাবার টাবার খাওয়ায়া মাঝে মাঝে পাশে বসায় একটু ওয়াজও করে, বোন শোনো, তুমি তো আমার বোন, আমি তোমার ভাই, আব্বা মারা গেছে, তুমি কিছু জমি পাও এটা ঠিক, কিন্তু একটা কথা বলি বোন, কি অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। কি ওয়াজটা দিল দেখেন, এটা কি কোরআন থেকে আসা না শয়তান থেকে আসা? কি থেকে আসা? শয়তান থেকে আসা। যা পাবে দিয়ে দিবে, হক আদায় হলো, আপনার জান্নাত দখল হলো। জোরে বলে সুবহানাল্লাহ। কোন হক নষ্ট করা যাবে না, কোন হক লঙ্ঘিত, কোন গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না, ঋণ নিয়ে যাওয়া যাবে না। দোকানদার বাকি দিতে নিয়ে মুসলমানের দোকানে কেন লেখা থাকবে বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এটা আমার কাছে কেমন যেন মনে হয়। মুসলমানের দোকানে তেমন কথা আসার কথা ছিল না, বরঞ্চ বাকি দেওয়ার জন্য দোকানদার পেরেশান হওয়ার কথা ছিল। কারণ আপনি কাউকে দান করবেন যে সওয়াবটা পাবেন, কাউকে ঋণ দিবেন তার চাইতে 18 গুণ সওয়াব বেশি পাবেন। আজকে সমাজে ঋণটা বন্ধ হওয়ার কারণে সুদটা চালু হয়ে গেছে। কিন্তু ঋণ দিবেন কেমনে? ঋণ দেওয়া মানে বিপদে পড়ে যাওয়া। ওয়াদা তো ঠিক নাই, যে টাকা ঋণ দেয় সে বিপদে না, যে নেয় সে বিপদে, যে দেয় সে বিপদে। সম্পর্ক যদি নষ্ট করতে চান, সবচেয়ে প্রিয়জনের সঙ্গে যদি সম্পর্ক নষ্ট করতে চান, একটু টাকা দিবেন, সম্পর্ক শেষ। লেনদেন করবেন, সম্পর্ক শেষ হয়ে যাবে। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কখন হবে? রাসূল বললেন, ইদা উদিআতিল আমানা, যখন আমানতদারিতা নষ্ট হয়ে যাবে, আমানত যখন সমাজ থেকে উঠে যাবে, তখন কিয়ামত চলে আসবে। এই লক্ষণ এখন আছে না নাই? আবার যখন দেখতে পাবে মূর্খরা চেয়ারে বসে গেছে, নেতারা চেয়ারে বসে গেছে, তখন দেখবে এটা কিয়ামতের আলামত। এখন নাচনে যারা অশ্লীল নাটক সিনেমা করে, যাদের চরিত্র বলতে কিচ্ছু নাই, এলেম কালামও নাই, তারা এমপি ইলেকশনও করে, ঠিক কি না? আছে না কোন হিরো না কি জানো? চিন্তা করা যায়? কষ্ট পাচ্ছেন আপনারা? দুনিয়ার কিছু হয়ে তো লাভ নাই, আমাকে হতে হবে দুনিয়ার হিরো না আখিরাতের হিরো। আখিরাতের হিরো হতে হবে।
আমার বন্ধুগণ, ঋণ আপনি দিবেন কাকে? ঋণ দিয়েছেন আপনি, বিপদে পড়ে গেছেন, চাইতে গেছেন, ভাই টাকাটা কখন দিবা? অমুক দিন আসো, সেই দিনও গেছেন, দেয় না। তারপরের দিন গেছেন, তাও দেয় না। শেষে সর্বশেষ দিন যে যখন বলছেন, ভাই তুমি সত্যি করে বলো তো আমাকে টাকা দিবা নাকি? লোকজন সামনে কিছু বসা, চোখটা লাল বানায় বলতেছে, আমার কি কোনো দাম নাই? এতগুলো লোকের সামনে টাকা চাও, যাও আমি টাকাই দেবো না। আছে না? রাগের ঠেলায় জবাবে বলে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এই লোকের কাছে আর জীবন আমি টাকা চাবো না, যা তোর থেকে টাকা আদায় করবো হাসরের দিন। জবাবে এখন ওই লোক বলে, লম্বা ডেট পেলেন। কি ডেট পাইছে? এই হচ্ছে আমাদের ইমানের হালত। আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। কোন গুনাহ মাফ হবে না? শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। জোরে বলি আমিন। শিরকের ধারে পাশে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। হক আদায় করব সবার আগে কার? ইবাদত করব কার? সূরা নিসার 36 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ, আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আমার সঙ্গে কোনো শিরিক করো না, শিরিকের ধারে পাশে যেও না। ইবাদতটা কি? জীবনের সকল জায়গায় যে কাজটাই আমি করতে যাব, একটা কদম ফেলবো, সে জায়গায় দেখতে হবে আমার আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন, হুবহু সেটাকে ফলো করা মানে ইবাদত করা। যে ইসলামের নখ কাটার বিধান আছে, সেই ইসলামে কোনো কিছুকে বাদ পড়েছে? আসতে বলেন, কোনো কিছুকে বাদ পড়েছে? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে পাঠিয়ে দিয়েছেন, পাঠানোর মূল দায়িত্ব হলো, মূল কারণ হলো, মূল কাজটা হলো বান্দার কি, সেটা হলো আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সেই মহান রবের গোলামি করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমার পূর্বের সকল মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান রবের তোমরা গোলামি করো, ইবাদত করো। সেই ইবাদতই আংশিক করবে না, পুরোপুরি তোমাকে দাসত্ব মানতে হবে। নামাজে মানবে, তুমি সমাজে মানবে না, সমাজে কোরআনকে মানবে না, নামাজে কোরআনকে মানবে, তুমি মুনাফিক হয়ে গেছো, ঠিক কিনা বলেন? এমন লোক সমাজে আছে না নাই? শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আবার এই জায়গায় আরেকটা কবি সুন্দর করে বলছেন, ও নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আছে না নাই? আছে, আছে, এরকম আছে। কোরআন কি শুধু নামাজের জন্য আসছে? সমাজ গড়ার জন্য কোরআন ভূমিকা আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, ইবাদতের ভিতরে মূল একটা ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, বলুন তো, বাঁশবাড়িয়ার যত ঘর আছে প্রত্যেকটা ঘরকে যদি আপনি জরিপে নিয়ে আসেন, কত পার্সেন্ট লোক নামাজ পড়ে বলেন? আচ্ছা, আমি যদি জাতীয়ভাবে জরিপ করতে যাই, যদি বলি যে গোটা দেশে মুসলমান হলো 90%, আর নামাজ পড়ে কত পার্সেন্ট? অনলি 5%। কত বলেন, কত পার্সেন্ট? 5%। আর বাকি 95% নামাজ পড়ে না। আমি কি আলোচনা শেষ করে দেব নাকি? এই যে লোকজন যায় কেন? এই যে বসেন না, একটু বসেন না, একটু মেহরবানি করে বসেন, একটু ধৈর্য ধরো। মাহফিলের এক একটা শ্রোতা হচ্ছে বাগানের, হ্যাঁ, বাগানের ফুলের মতো। যদি একটা ফুল কমে যায়, একটা ফুল যদি কমে যায়, বাগানের সৌন্দর্য বাড়ে না কমে? সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আপনি ওঠার কারণে মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া মানে কি জানেন? এটা আপনার জন্য একটা বিপদ।
আমি যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। মাহফিলে বসে যদি মজা না পাওয়া যায়, কোরআন শুনে যদি মজা না পাওয়া যায়, সেজদা দিয়ে যদি তৃপ্তি না পাওয়া যায়, কোরআন তেলাওয়াতে যদি মজা না পাওয়া যায়, ভাবতে হবে দিলের মধ্যে শয়তান বড় ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছে। ফিফা ওয়ার্ল্ড কাপ হলো, রাত 3টার দিকে খেলা, ওযু করে তাহাজ্জুদের নিয়তে খেলা বসতে শুরু করছে। আছে না না? 90 মিনিটও গোল হয় না, আরো 30 মিনিট, তাও সমস্যা নেই। চাচার বয়স 70, তাও দেখা যায় যুবকের মতো দেখে। আছে না নাই? ওখানে মজা পাবেন, মাহফিলে মজা পাবেন না। ভাবতে হবে শয়তান বড়টা ধরছে। সম্মানিত ভাইয়েরা, ইবাদতের মূল হচ্ছে নামাজ। সবাই কি নামাজ পড়তে রাজি আছি? বাঁশবাড়িয়া 100% এই মাহফিলের ফলাফল আমি এটাই দেখতে চাই। বাঁশবাড়িয়ার প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেককে 5 ওয়াক্ত নামাজ পড়বে, 100% নামাজির গ্রাম হবে বাঁশবাড়িয়া। কি বলেন আপনারা? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটু হাত উঁচু করে দেখেন, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নামাজকে ছেড়ে দেওয়া যাবে? নামাজ তো পড়বই আমি, কিন্তু নামাজ তো মুনাফিকরাও পড়ে, নামাজ তো মুশরিকরাও পড়ে, কিন্তু আমাকে নামাজটা পড়তে হবে শিরিক মুক্ত হয়ে নামাজটা আদায় করতে হবে, নিফাক মুক্ত হয়ে নামাজটা আদায় করতে হবে। আমার বন্ধুগণ, আমি যদি বিশ্বাস করি মানুষ গায়েবের খবর জানে, আমার শিরিক হয়ে গেল। ইভেন আমার রাসূল পর্যন্ত শিরিক, আমার রাসূল পর্যন্ত গায়েব জানতেন না, রাসূল গায়েবের খবর কোনো জানতেন না। একটা প্রেক্ষাপট আমি বলতে চেয়েছিলাম, সেই দিকেই চলে যাচ্ছে। আমার নবীজির জীবনে সবচাইতে বড় শত্রুতা করেছে হলো মুনাফিক চক্র। সেই মুনাফিকরা আজকের সমাজে আছে না নাই? মুনাফিককে চেনার জন্য আল্লাহ তাআলা একটা পৃথক সূরাই দিয়েছেন, সূরা মুনাফিকুন। আগামীতে যদি সুযোগ হয় মুনাফিকুন থেকে কথা হবে। মুনাফিক কারা? মুনাফিকের এক নম্বর চরিত্র হলো আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকদের এক নম্বর চরিত্র হলো মুনাফিকরা উঠতে বসতে মিথ্যা কথা বলে। এমন লোক তো বাংলার জমিনে নাই। আসতে বলবেন না আছে না নাই? মুনাফিকদের শাস্তি সবচাইতে কম না বেশি? এই মুনাফিকদের দ্বারা আমার নবী আক্রান্ত হয়েছেন বারবার।
নবীজি যে গায়েব জানতেন না, গায়েবের মালিক যে আল্লাহ, বান্দা যে গায়েবের মালিক নয়, এই কথাটা প্রমাণ করার জন্য এই বিষয়টা আমি উপস্থাপন করতে চাচ্ছি। আমার নবীজি কোন একটা বড় যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন, বউকে সাথে নিয়ে রাসূল যুদ্ধে যেতেন। ওহুদের যুদ্ধে রাসূল আয়েশাকে নিয়ে গেছেন। এমনকি আমার নবীজি জীবনে হজ মাত্র একবার করেছেন। একবারের সফরে তিনি আম্মা জান আয়েশাকে সাথে নিয়ে হজে গেছেন। একবার জীবনে একবার হজ করেছেন, সাথে নিয়েছেন কাকে? আম্মা জান আয়েশাকে সাথে নিয়েছেন। রাসূল বড় বড় সফর করেছেন, বউকে ছাড়া যান নাই। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীর সঙ্গে যখন হজ করতে গেলাম, নবীজি ইহরামের কাপড় পরবেন, ইহরামের নিয়ত বাঁধবেন। ইহরামের কাপড় পরার পূর্বেই বলছেন, আয়েশা চলো আমরা অন্দর মহলে যাই। সহবাস করলেন, ফরজ গোসল সম্পন্ন করে মেন্টাল স্যাটিসফ্যাকশন নিয়া ইহরামের নিয়ত করলেন, ইহরামের কাপড়টা পরে নিলেন। নবীজি কোথাও যেতেন বউকে ছেড়ে যেতেন না, বউকে সাথে নিয়ে যাওয়া সুন্নাহ। বলে জোরে বলি আলহামদুলিল্লাহ। বউকে নিয়ে গেলে অনেক নিরাপত্তাও আছে, ওয়াসওয়াসা থেকে বাঁচা যায়। রাস্তায় যাবেন, রাস্তায় চলাফেরা করবেন, এখন ছেলেদের আনাগোনা বেশি না মেয়েদের আনাগোনা বেশি? বলেন, মেয়েদের আনাগোনা বেশি। তো এখন বউটা যদি সাথে থাকে, বউ থাকা অবস্থায় আপনি অন্য মহিলার দিকে নজর দিবেন, এটা কঠিন ব্যাপার। আসতে সহজ ব্যাপার না কঠিন ব্যাপার? বউ হলো দারোগা। যদি হঠাৎ করেও বউ পাশে আছে, হঠাৎ করে যদি আপনি কোনো মহিলার দিকে একটু তাকানো, হয়তো 29 সেকেন্ড তাকাইছিলেন, হয়তো তাকাইছেন, যদি এই দৃশ্যটা যদি বউয়ের চোখে একবার ধরা পড়ে, ওই সময় কিছু বলবে না। হয়তো সন্ধ্যার সময় গিয়ে ঘরে বসে আছেন বেডরুমে, বউকে ডাকতেছেন, সুইটি এক গ্লাস পানি দাও তো। তোমার সুইটি ছায়া থাকবে আরেক দিকে। কি কথা কি বুঝতেছেন? তাহলে বউকে পাশে রাখার বরকত আছে না নাই? কি বলেন, আছে না নাই? বউ পাশে রাখা সুন্নাহ। কোথাও যাবেন বউকে সাথে নিয়ে যাবেন। আমার নবীজি যুদ্ধের ময়দানে স্ত্রীকে বাদ দিয়ে যান নাই, সাথে নিয়ে গেছেন। তারা হচ্ছে ইমানের পাহারাদার। কিসের পাহারাদার? ইমানের পাহারাদার। অন্যের বউ না কিন্তু নিজের বউ। যুবকরা আবার ভুল বুঝো না, নিজের বউ কিন্তু। এখন তো আবার বিয়ে করতে চায় না, এখন তো পরকীয়ার পরিমাণ সমাজে কমছে না বাড়ছে? পরকীয়ার পরিমাণ কমছে না বাড়ছে? এই নোংরামি বাড়ার মূল কারণ হলো বিজাতীয় সিনেমা নাটক বাংলাদেশে ঢুকে পড়া।
যে নাটকে একটা নারীর দেহে কোনো কাপড় থাকে না, যে সিনেমায় একটা নারীর দেহে কোনো কাপড় থাকে না, কি সিনেমা না নোংরামি? সিনেমা না নোংরামি? নোংরামি। আজকে অবাধ ভাবে চলছে এগুলো, নোংরামি চলছে। তারাই সেলিব্রিটি যারা আগে বাচ্চার মা হয়, এরপরে বিয়ে হয়, এরপরে গায়ে হলুদ হয়।